India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন স্যার, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে নিফটি ফিফটি হাফ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে নিফটি পঁচিশ হাজারের উপরে ট্রেড করছে। তো স্যার আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি এবং আগামী দিনে কি নিফটি ভালো করতে পারে, সেরকমই কিছু গুড নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই মাসে নিফটি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। কিসের ওপর বেস করে আমি এই কথা বলছি আপনাদের? ইউএসএর থেকে কিন্তু একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে ইউএসের মার্কেট তথা ওয়ার্ল্ড মার্কেটের জন্য, যেখানে ইউএসের সিপিআই ইনফ্লেশন ডেটা যেটা গতকালকে রিলিজ হয়েছিল, আপনাদের সাথে আলোচনা করে উঠতে পারিনি কারণ কালকে একটু কাজ ছিল, যার জন্য ভিডিও তৈরি করতে পারিনি। তো সেই ইনফ্লেশন ডেটা কী বলছে? প্রিভিয়াস ছিল টু পয়েন্ট সেভেন, ফোরকাস্ট করা হয়েছিল কত? টু পয়েন্ট নাইন। এই টু পয়েন্ট সেভেনটা হচ্ছে প্রিভিয়াস এবং এসছে কত? Two point nine. তো আমি গতকালকের ফার্স্ট ভিডিওতে আলোচনা করার সময় বলেছিলাম যে এই ডেটাটা কিন্তু ইম্পর্টেন্ট, কিসের জন্যে? ফেডের রেট কাটের জন্যে। যদি ঠিকঠাক থাকে বা সমান আসে তাহলে ফেড রেট কাটের চিন্তাভাবনা করতে পারে, আর যদি ঠিকঠাক না আসে তাহলে কিন্তু রেটের যে আমরা সরি ফেডের যে আমরা রেট কাটের সম্ভাবনার কথা বলছি না, সেটা কিন্তু করবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে যে যেটা ফোরকাস্ট করা হয়েছে সেটার সমানই এসছে। তো বলতে পারেন ভালো এসছে, কারণ কারণ এক্সপেকটেশন ছিল হয়তো ইনফ্লেশন বাড়বে। তো সেই এক্সপেকটেশন মানে মার্কেটের এক্সপেকটেশন ছিল যে ইনফ্লেশন বাড়তে পারে। তো যখন ইনফ্লেশন যা এক্সপেক্ট করা হয়েছে সেটাই এসছে, তো মার্কেট ইউএসের মার্কেট কিন্তু গতকালকে ব্যাপক সেলিব্রেট করেছে। দেখুন প্রিভিয়াস ডেটা দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত ইনফ্লেশন মোটামুটি ঠিকঠাক আছে, যেটা আগস্টের ইনফ্লেশন গতকালকে বেরিয়েছিল, কিন্তু জুন মাসের ইনফ্লেশন যেটা পনেরোই জুলাই বেরিয়েছিল সেটা যা এক্সপেক্ট করেছিল তার থেকে একটু বেশি এসছে। আদারওয়াইজ বাদ বাকি ইনফ্লেশন যা ছিল বা যা এক্সপেক্ট করা হয়েছে সেটাই এসছে। তো যেটা একটু আগে বলছিলাম যে মার্কেটের এক্সপেকটেশন ছিল যে বেশি আসতে পারে, কারণ কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতির জন্য। তো এখন ইনফ্লেশন কন্ট্রোলে এসছে, তো মার্কেটের কি ফায়দা হবে? স্যার আমাদের দেশে যেরকম আরবিআই ইকোনমিককে ঠিকঠাক চলার জন্য সঠিক সময় সঠিক ডিসিশন নেয়, আগামী দিনে ইকোনমি কি করতে পারে সেটা রূপরেখা তৈরি করে, বা রেট কাট হবে কি না বা রেট হাইক হবে কি না সেই ডিসিশন নেয় ইকোনমির বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে। তো আমাদের এখানে এমপিসির মিটিং হয় এবং সেখানে কিন্তু আরবিআই এই ডিসিশনগুলো নেয়। ইউএসএ এফওএমসির মিটিং হয়, সেখানে ফেডের ফেড এবং ফেডের চেয়ারপারসন সেই ডিসিশন নেয়। তো সেপ্টেম্বর মাসে ষোলো এবং সতেরো তারিখে কিন্তু ফেডের মিটিং হতে চলেছে, এফওএমসির মিটিং। সেখানে আমরা সতেরো তারিখে আউটকাম পাবো এবং সতেরো তারিখে জানতে পারবো যে ফেড কী করছে। যেখানে কিছুদিন আগে কিন্তু ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কি জানিয়েছে যে রেট কাটের সময় বর্তমানে চলে এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্সপেকটেশন এটাই আছে যে এবার কিন্তু ফেড রেট কাট করতে পারে। এখন শুধু বাধা হয়ে দাঁড়িয়েছিল কি ইনফ্লেশনের ডেটা। যদি ইনফ্লেশন কন্ট্রোলে না থাকে, প্রচুর হাই আসে, তাহলে হয়তো ফেড রেট কাট নাও করতে পারে। তো ইনফ্লেশনও কন্ট্রোলে আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফেডের চেয়ারপারসনের এবারের রেট কাট হয়তো করতে পারে এবার এফওএমসির মিটিংয়ের, যেটা আমরা সতেরো তারিখে জানতে পারবো। তো সেই এক্সপেকটেশনটা কিন্তু এখন হাইয়ে পৌঁছেছে। তার পাশাপাশি U S A job loss claim data, সেখানে কিন্তু কন্টিনিউয়াসলি মানুষ জব হারাচ্ছে এবং তার জন্যে ব্লেম করছে কাকে? ব্লেম করছে ফেডের চেয়ারপারসনকে। কারণ কি? কারণ হিসেবে বলছে যে ফেড রেট কাট করছে না, যার জন্যে যার জন্যে কিন্তু ইকোনমি ঠিকঠাক গ্রো করছে না এবং প্রচুর মানুষ জব হারাচ্ছে। তো সেই জব লস ক্লেম ডেটা দেখলে দেখা যাবে, দেখুন যেটা এগারোই সেপ্টেম্বর অর্থাৎ গতকালকে রিলিজ হয়েছিল, সেখানে সেখানে ফোরকাস্ট করা হয়েছিল দুশো পঁয়ত্রিশকে জব জন্য ক্লেম করেছে কত? দুশো তেষট্টিকে। তো পঁয়ত্রিশকে, দুশো পঁয়ত্রিশকে আর কোথায় দুশো তেষট্টিকে, হিউজ লোক কিন্তু জব হারিয়েছে, তার জন্যে কিন্তু ক্লেমের পরিমাণও বেড়ে গেছে, যেটা আমরা আগস্ট মাসে জব যে লস হয়েছে, যে ডেটা প্রেজেন্ট করেছে সেখানেও কিন্তু আমরা জানতে পেরেছি। তো জব লস হলে বেশি অবভিয়াসলি ক্লেমও বেশি করবে, তাই জন্য ক্লেমের ডেটাও কিন্তু বেশি শো করছে। তো যেটা লাস্ট কয়েক সপ্তাহ ধরে কিন্তু বেড়েই যাচ্ছে, দুশো তিরিশকে এক্সপেকটেশন ছিল চারই সেপ্টেম্বর, দুশো সাঁইত্রিশকে এসছে, যেখানে আঠাশে আগস্ট যেটা এসেছিলো সেটা কন্ট্রোলে ছিল, কিন্তু একুশে আগস্ট দুশো ছাব্বিশকে এক্সপেকটেশন ছিল, দুশো পঁয়ত্রিশকে এসছে। তো প্রচুর মানুষ জব হারাচ্ছে এবং তার জন্যে ব্লেম করছে করা হচ্ছে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজিকে, এবং কি বলা হচ্ছে যে ঠিক টাইমে রেট কাট করেনি বলে কিন্তু ইকোনমি বা প্রচুর মানুষ জব হারাচ্ছে, ইকোনমি আস্তে আস্তে খারাপের দিকে এগোচ্ছে। তো এইসব কিছুর জন্যে কিন্তু এবার এক্সপেকটেশন এত হাই যে সতেরো তারিখে ফেড কিন্তু রেট কাট করবেই। তো স্যার এই কারণেই ডাউ জোন্স অর্থাৎ ইউএসের মার্কেটকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে one point three six percent একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে স্যার গতকাল কিন্তু ডাউ নতুন হাই মেরেছে। দেখুন বাহান্নই হাই ছেচল্লিশ হাজার একশো সাঁইত্রিশ, সেটা কিন্তু গতকালকেরই হাই ছেচল্লিশ হাজার একশো সাঁইত্রিশ পয়েন্ট টু জিরো, অর্থাৎ বলতে পারেন ইউএসের মার্কেট কিন্তু হাইয়ে চলছে। শুধু ডাউ নয়, ন্যাসড্যাকও কিন্তু অল টাইম হাইয়ে চলছে, zero point seven two percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এবং আমরা যদি ন্যাসড্যাকের বাহান্নই খাই দেখি বাইশ হাজার উনষাট পয়েন্ট সেভেন ওয়ান, সেটা কিন্তু বাইশ হাজার উনষাট পয়েন্ট সেভেন ওয়ান গতকালকেই মেরেছে। তো ইউএসের মার্কেট একদম হাই ট্রেড করছে এবং ভালো মুভমেন্ট দেখাচ্ছে, সেখানে এক্সপেকটেশন হাই রয়েছে। তো এবার কথা হচ্ছে যদি ফেড রেট কাট করে তাহলে INDIAN MARKET বা ওয়ার্ল্ড মার্কেট কেন ছুটছে, বা ওয়ার্ল্ড মার্কেটের কি করে ভালো হতে পারে? দেখুন sir, rate cut, rate cut মানে স্যার, রেট কাট মানেই কিন্তু লোন সস্তায় হবে। লোন সস্তা হওয়া মানে মার্কেটে প্রচুর পরিমাণে লিকুইডিটি আসবে। লিকুইডিটি আসা মানে বিজনেস ভালো মতন গ্রো করবে। বিজনেস ভালো মতন গ্রো করলে অবভিয়াসলি শেয়ার মার্কেটও গ্রো করবে। এবং তার পাশাপাশি আরেকটা ফায়দা কি? আরেকটা ফায়দা হচ্ছে, দেখুন, ইউএসএর ইনভেস্টমেন্ট সারা ওয়ার্ল্ডে রয়েছে। আমাদের এখানে যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আমরা বলি না, তার মধ্যে কিন্তু বেশিরভাগই সব ইউএসএর ইনভেস্টার। তো রেট কাট হওয়া মানে লোন সস্তা হয় এবং সেখান থেকে টাকাটা উঠে কিন্তু আমাদের মার্কেটেও আসে। তো সারা ওয়ার্ল্ড সহ আমাদের মার্কেটের জন্য কিন্তু ফায়দা হবে, কারণ আমাদের মার্কেটেও লিকুইডিটি বাড়বে। তো এই কারণেই সারা ওয়ার্ল্ডের সাথে সাথে কিন্তু আমাদের মার্কেটেও সেটা সেলিব্রেট করছে এবং হাফ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। এছাড়াও আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটের জন্য বা ইন্ডিয়ান ইকোনমির জন্য। তো চলুন সেটা একটু দেখে নিই। স্যার, ফিঞ্চ ফিচ ফিচ হচ্ছে একটা রেটিং এজেন্সি, যেটা ইউএসএরই দিগ্গজ একটা রেটিং এজেন্সি। তারা সারা ওয়ার্ল্ড বেসিস বলতে পারেন রেটিং দেয় বিভিন্ন দেশের ইকোনমি সম্বন্ধে। তো বলা হচ্ছে স্ট্রং ডোমেস্টিক ডিমান্ড, যেখানে ফিচ কি করছে, আমাদের ইন্ডিয়ার জিডিপিকে কিন্তু আবারও আপগ্রেড করেছে বা আপওয়ার্ডের কথা বলছে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইউএস ট্যারিফ আরোপ করেছে ফিফটি পার্সেন্ট। আমাদের এক্সপোর্টের কিন্তু অনেকটা ইম্প্যাক্ট পড়ছে, খারাপ ইম্প্যাক্ট অবভিয়াসলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফিচ হঠাৎ করে কেন সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট জিডিপির কথা বলছে এফ ওয়াই টোয়েন্টি সিক্সে, এবং তিনি আরও বলছেন যে কি বলছে তিনি, মিন্স এই রেটিং এজেন্সি আর কি, যে অ্যানাদার আরবিআই রেট কাট দেখা যেতে পারে এই ইয়ারে। তো ফিচ আগে কি দিয়েছিল ইন্ডিয়ার গ্রোথ সম্বন্ধে? তো ফিচ আগে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিয়েছিল, সেখান থেকে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট করেছে এই ইউএসের বা রেটিং এজেন্সি। যদিও বা তারা এটাও বলছে যে এই যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে না, এটার ইম্প্যাক্ট শর্ট টার্মে দেখা যাবে। তারা বলছে গিয়ে কি যে লং টার্মে এই trade deal like to be negotiated, অর্থাৎ মোটামুটি শর্ট টার্মে এই একটা আনসার্টেনিটি দেখা যাবে, কিন্তু লং টার্মে গিয়ে কিন্তু এটা আলোচনার মাধ্যমে একটা জায়গায় স্থির হবে। তার জন্যেই তারা কিন্তু আমাদের জিডিপি গ্রোথ যা আগে বলছিল সেখান থেকে বাড়িয়ে সিক্স পয়েন্ট নাইন করেছে। তার পাশাপাশি আমাদের ইন্ডিয়ার মধ্যে যে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ দেখা যাচ্ছে না, প্রোডাকশন গ্রোথ যেটা জুলাই মাসে বেরিয়েছে, সেটাও কিন্তু সাপোর্ট করতে পারে। এবং তারা এটাও বলছে যে কি যে জিএসটি যে কাট করেছে এবং বাইশে সেপ্টেম্বর যেখানে যে লাগু হতে চলেছে না, এটাও আমাদের ইকোনমিকে ব্যাপক বুস্ট করবে। কে বলছে? ফিচ ফিচ সেস। তো স্যার, এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে ইউএসের একটা রেটিং এজেন্সি, দিগ্গজ রেটিং এজেন্সি, তারা ইন্ডিয়ার জিডিপিকে আপগ্রেড করেছে এবং ইন্ডিয়ার ইকোনমি আরও ভালো করতে পারে সেটাই বলছে।
যেখানে আরবিআইয়ের প্রেডিকশন কী ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আরবিআই এটাও বলেছিল যে তারা কিন্তু সব কিছু কনসিডার করে তারপরে বলছে, অর্থাৎ এই যে ট্যারিফ ট্যারিফ এসবকে সব কিছু বাদ দিয়ে তারপর সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সিক্স পয়েন্ট ফাইভের জায়গায় যদি সিক্স পয়েন্ট নাইন হয় তাহলে কিন্তু ইকোনমি যথেষ্ট ভালো গ্রো করবে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা শেয়ার মার্কেটেও দেখতে পারবো। স্যার আজকের দিনে আরও একটা ইম্পর্টেন্ট নিউজ আসতে চলেছে, যেখানে ইন্ডিয়ার সিপিআই ইনফ্লেশন ডেটা, যেটা প্রিভিয়াস ডেটা কী ছিল two point one zero percent, forecast one point seven six percent, এসছে কত one point five five percent. এটা কিন্তু আগস্টের বারো তারিখে এসেছিল। যেখানে আজকের দিনে ফোরকাস্ট করা হচ্ছে কত two point one zero percent. এখন দেখার বিষয় যে কী ডেটাটা প্রেজেন্ট করে, তার উপর কিন্তু আগামী দিনের মার্কেট, ইন্ডিয়ান মার্কেট ডিপেন্ড করছে, কারণ এই যে ইনফ্লেশন ডেটাটা, এটা ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা। তো ইনফ্লেশন কন্ট্রোলে থাকলে অবভিয়াসলি ইকোনমির জন্য ভালো, যেখানে ইকোনমি কিন্তু আরও ভালো গ্রো করবে। তো আজকের দিনে কিন্তু এই ডেটাটা রিলিজ হতে চলেছে। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে, যেটার ওপর আমাদের এমপিসির মিটিংয়ে আরবিআই কী করবে সেটাও ডিপেন্ড করছে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।